রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজ হচ্ছে পাপ মোচন একাদশী। তো সকাল সকাল স্নান টান করে নিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে তারপরে এখন ঠাকুরকে শৃঙ্গার করে দিচ্ছে। আর এই যে বাঁশিটা আমার বর আমার নিজে হাতে বানিয়েছিল। তারপরে এখানে আমি ঠাকুরকে একটু সিং চন্দন দিয়ে দিচ্ছি কপালে। তারপর আমিও একটু কপালে চন্দন লাগিয়ে নিলাম ঠাকুরের চরণ থেকে নিয়ে ছুঁয়ে নিয়ে। তারপর হয়ে গেলে এখন নিজে হাতে মালা গেঁথে ঠাকুরকে পরানোর শান্তিটাই আলাদা। যেহেতু তোমরা কারা কারা একাদশী পালন করো অবশ্যই জানাবে। আর যেহেতু ফুলের মালাটা বরকে আনতে বলেছিলাম, আর ফুল খুলে খুলে পড়ে যাচ্ছে ওই সাইড দিয়ে, তো আনতে ভুলে গেছে, তাই নিজে হাতে গালা গেঁথে পরাচ্ছি। তো মালাটা একটু ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি, তো তাও হয়েছে ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি। আর নিজে হাতে পরে মালা পরাতে তো ভগবানকে ভীষণই ভালো লাগে। তারপরে পুজো করে নিচ্ছি, এখানে ঠাকুরকে আরতি করে নিচ্ছি। সবগুলো তো ভিডিও দেখানো যায় না, একটু কাটছাট করে অল্প অল্প করে করে তোমাদের সাথে তুলে ধরলাম। তারপরে এখন একটু শঙ্খ বাজিয়ে নিচ্ছি। আমার এই শঙ্খটা আমি দেখিয়েছিলাম, আমি যখন দীঘা ঘুরতে গেছিলাম, দীঘা থেকে আমি কিনে নিয়ে এসেছি এই শাঁখটা। তো তারপরে এখানে ফুল টুলগুলো সব গুছিয়ে নিচ্ছি। এখানে সমস্ত ফল কেটেছিলাম, ফল কেটে প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে। আমি সেগুলো আর ভিডিওতে দেখানো হয়নি, অবশ্যই তোমাদের পরে দেখাচ্ছি কী কী ফল দিলাম। তারপরে এখানেই বসে আছি, ঠাকুরের সঙ্গে একটু ভিডিও করছি, ছবি তুলছি। তারপরে এই যে অবশেষে আমার রাধা কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। একটু মালাটা ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো লাগতো দেখতে। এই যে শিব ঠাকুরকেও সাজিয়ে দিয়েছি, এখানে লক্ষ্মী ঠাকুরকেও সাজিয়ে দিয়েছি, এখানে গনু দাদাকেও সাজিয়ে দিয়েছি, এখানে আমাদের আদিযোগীকেও সাজিয়ে দিয়েছি। তো হয়ে গেছে সুন্দর করে। এবার প্রসাদ দিয়েছি হচ্ছে রসগোল্লা, তারপরে তরমুজ, বেদানা, আপেল এগুলো দিয়েছি। তো চলো পুজো করা হয়ে গেছে। কিছুক্ষণ পরে এখানে একটু বসে বসে ফটো তুলে নিলাম, কিছুক্ষণ বসে থাকলাম। কিছুক্ষণ পরে প্রসাদ টসাদ তুলে নিলাম, নিয়ে টিয়ে এখানে এই যে বরকে টিফিনে রেডি করে দিয়েছি, এটা টিফিনে নিয়ে যাবে, এটা দিয়ে দেবো দুপুরে। আর এটা হচ্ছে খেয়ে যাবে তরমুজ, দুধ আর সাবু আর মিষ্টি আর আমুল গুঁড়ো দুধ, এটা খেয়ে যাবে আর ওটা নিয়ে যাবে। আর এই যে আমি প্রসাদ টসাদ তুলে নিয়ে তারপরে আধা ঘন্টা পরে আমি এই খেতে বসলাম, প্রসাদটা খেতে বসলাম। এবার আমি খেয়ে নেব। তো এখানে আছে দেখতে পাচ্ছ ফল আছে, লেবুটা দিইনি কারণ লেবুটা ঠাকুরের প্রসাদে কালকে দিয়ে দিয়েছিলাম, লেবুটা আমাদের ঘরে ছিল তাই। তারপরে আমি এই খেয়ে নিচ্ছি। আর সাবু খাই না আমরা, তো যখন একাদশী হয় তখন সাবুটা খাই, কারণ আর তুলসী পাতা আমার বর খায় না, আমি কিন্তু তুলসী পাতা খেয়ে নিই। আর এই ফুলটা রাধারানীর মানে হাতে দিয়েছিলাম, পড়ে গেছিলো, তো আমি একটু কানে গুঁজে নিয়েছি আর ফটোও তুলে নিয়েছি, পোস্টও করে দিয়েছি, দুপুরে দেখে নিয়েছো। তো চলো আমি খেয়ে নিই, টাটা। অবশ্যই তোমরা জানিও কারা কারা একাদশী পালন করো আর করো না। টাটা, রাধে রাধে বলো সবাই।